সম্মানিত ভিউয়ার্স, আপনার পার্টনারকে কাবু করতে চান, পার্টনার আপনার অসন্তুষ্ট, আপনার উপরে বিরক্তকর, খিটখিটা মেজাজ, এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে যতই খিটখিটা মেজাজ থাক কোনো সমস্যা হবে না। এই যে দেখেন দুইটা কালার, অনেকে বলে যে স্কিন কালার আছে, অন্য কোনো কালার নাই, আপনাদের জন্য ব্ল্যাক কালার নিয়ে আসছি। তো দুইটা আপনার একই সাইজ, একই প্রোডাক্ট, শুধু কালারটা ডিফারেন্স। এটা ব্যবহার করবেন। এটা হচ্ছে সুপার লক আট ইঞ্চি একটি জাম্বু প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার কি কি সুবিধা হবে? এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার পার্টনারকে আপনি অতি তাড়াতাড়ি কাবু করতে পারবেন এবং কি আপনার সময়টা ধরে রাখতে পারবেন মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। একবার বেশি অনেকে সময় দিতে পারেন না, তারা আপনার এক রাতের ভিতর চার থেকে পাঁচবার সময় দিতে পারবেন। তো যাদের এই প্রোডাক্টটা দরকার, অরিজিনাল সিলিকনের প্রোডাক্টটাই আমাদের কাছে পাবেন। বাজারে এমন অনেক প্রোডাক্ট আছে যেটা আপনার ক্ষতি করবে। তো যদি আপনার অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার ফোন দিবেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবাই এই নাম্বারে আপনি অর্ডার করে কিনে নেবেন। তো এটার বিষয়ে নতুন করে কিছু বলার নাই, এটা গোড়া সুন্দর একটা লক আছে। হ্যাঁ, তো যাদের দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।